এই দেখো বন্ধুরা আপেল, এই বাবা হাতে তো ভালোই ঠিক আছে, তো জানি না। এই এত পরিমাণ, হ্যাঁ এত পরিমাণে খিদে পেয়েছে, এখন আপেল খাবো।
তাড়াতাড়ি ধরো।
এক সপ্তাহ বয়স হয়ে গেল আপেলটা, ভালোই পারি তো। খালি পেটে ফল খাচ্ছি। যে মানুষটা এমনি এমনি ইজি ভাবে জিনিস পাওয়া যায় পেয়ে যায়, সেই জিনিসটা তার দাম থাকে না। হ্যাঁ
দামের ব্যাপার না,
তাই কিসের ব্যাপার?
ব্যাপার আছে না, লোকের একটা পরিপাটি থাকে আর
পরিপাটি, পরিপাটি না থেকেই তো ভালো লাগে, তা পরিপাটি থাকলে আরো বেশি ভালো লাগবে, পরিপাটি না থেকেই তো ভালো।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, না থাকা ভালো। এই তো বরের চোখ লোকের বউর দিকে যায়।
ও বাবা, যারা চুচুলি সবার তারা এমনিই যায়, তার ঘরে হাতে বিরিয়ানি।
হ্যাঁ।
তো বন্ধুরা শুনলে তো আমার বরের কথা, বর বলছে আমি সেজে গুজে থাকি না, ওই জন্য নাকি বরের চোখ অন্য বউদের দিকে যায়। বুঝতে পারছো আমার অবস্থাটা কোথায় আছে? আমার যখন তখন মানে কি বলবো, সে সম্পর্ক শেষ হয়ে যেতে পারে যখন তখন। মানে আমি সেজে গুজে পরিপাটি থাকি না বলে দেখো আমার বরের আমার সম্পর্কে মানে এর আমি তোমাদের সবসময় বলি যে আমার বর খুব সাজগোজ পছন্দ করে আর আমি অতটা পছন্দ করি না। আর এই জন্য আমাদের দুইজনের খুব মানে অমিল, মানে খুবই অমিল। তো দেখো আমি যে গাছে জল দিচ্ছি তোমরা দেখতে থাকো। আর আমি সত্যি কথা বলতে মানে খুবই একটা অমিল আমাদের ভিতরে এই সাজগোজ বাজগোজ। আমার না সাজতে মানে সাজি না তা না, কিন্তু সবসময় সাজগোজ। আর আমার বর চায় আমার সবসময় পরিপাটি থাকতে, আমি সবসময় সেজে গুজে থাকি। সেটা একটা মানুষের, সাংসারিক মানুষের পক্ষে সম্ভব, আর আমার পক্ষে তো সম্ভবই না। তবুও এখন দেখো আমি মানে আমার জায়গায় বুঝে সাজা উচিত, আমি তো তাই মনে হয়, একদম সবসময় একটা বেশ সেজে গুজে থাকলাম। অবশ্যই সাজার জিনিস, আমি সাজাটা খারাপ বলছি না, তার যেমন সময় থাকে সে যা এটা মানে মানুষের জীবন না এক এক রকম হয়, আমার জীবনের ধারা এরকমই, তো আমি সেইভাবেই থাকি। এবার যারা যা সুযোগ পায় মানে সাজার, অবশ্যই সাজে। আমি আমার বিয়ের পরে আমার একটা মানে যা, আমি ভাবতাম কি যে কোথাও হয়তো যাবে, মানে আমার বাড়িতে আসতে আমি বলছি না, তারপরে এই গল্প আমার এই দুঃখের কথাটা আগে শুনে নাও। দেখো আমার এই গাছটার অবস্থা, দেখো কী অবস্থা, মানে একটা তোমরা তো জানো এই গাছগুলো আমার প্রাণপ্রিয় গাছ, কিন্তু এখন এত অবহেলা হয়ে যাচ্ছে। আরে অবহেলা না, ঠিক এটা অনেক দিন ধরে এই গাছটা না মরে গেছে, মানে দুটো পাতা ছিল, পুরো গাছ মরে যাচ্ছে, কেন হচ্ছে জানি না। আমি তো দেখো এমনি নর্মালি মানে জল দিই, যেটা এখন কি দিলাম দিলাম সেটা তোমরা দেখলে, পটাশিয়াম ভরপুর একটা জল, ওয়াটার, সেটাই দিচ্ছি। আমি একদম ন্যাচারাল পদ্ধতিতেই দিই, ও তো সেইভাবেই দিচ্ছি। আর এই দেখো এই গাছগুলো না অনেক বড় হয়ে গেছে, আর অনেকগুলো গাছের পাশ দিয়ে আবার নতুন গাছ হয়েছে। তো সে ভাবছি কি আমার সময়ের অভাবে ভাবছি করতে পারছি না, ভাবছি আবার অন্য টব নিয়ে। তারপর আমাদের এখানে মাটিরও খুব সমস্যা, শহরে কিন্তু মাটিরও খুব সমস্যা, মাটি এবার কেনার একটা ব্যাপার থাকে, কোথায় কিনতে হয় সেটাও জানি না।
এই জন্য না সমস্যা হয়ে যাচ্ছে। তো এই গাছগুলোর একটু আমি ভাবছি অন্য টবে বসাবো। তো যেটা আমি বলছিলাম যে আমার একটা মানে যা মানে সে আমার বাড়ি প্রথম প্রথম বিয়ে হয়েছে যখন, তো খুব খুব আমাদের বাড়ি আসা যাওয়া হতো, খুব আসতো, মানে সবসময় আসতো বলতে মানে দিনে অন্তত মানে আসলে সকালের দিকে আসলে বেশ মানে বিকালে দুপুরের দিকে যেত। আর আমার সম্পর্ক খুব ভালো ছিল। তো সেই সম্পর্ক ভালো ছিল তো বললাম। তো সেই যাকে দেখতাম আমরা যেরকম কোথাও গেলেও এরকম সাজি না, উনি সবসময় এখন সাজে। এখন ধরে ওনার একটু বয়স হয়ে গেছে, তো ওনাকে আমি মাঝে মধ্যে এখন আমাদের বাড়ি কম আসে, কোনো একটা ঘটনাচক্রে কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য, আমার সঙ্গে না, উনি ওনার লজ্জায় আসে না, সেটা আর শেয়ার করলাম না। তো সেই মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের থেকে ওনাকে আমি দেখতাম যে উনি সবসময় পরিপাটি থাকে, এখনও উনি সাজে। আর এখন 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 দেখো সাজগোজ, তখন সাজগোজ মানে আমার বিয়ে যখন হয়তো অনেক দিন আগেকার, তো তখন মানুষের একটু অন্যরকম সাজগোজ, আর এখন মানুষের সাজগোজ কিন্তু অনেক ধরন পাল্টে গেছে। আগের সাজগোজ এখন মানে মানুষ যত দিন যায় তত আপডেট হচ্ছে। তো ওনার সাজগোজ কিন্তু এখন একটা বয়সের পরে না সবার সঙ্গে সব কিছু যায়ও না, আমি সেটা মনে করি। তো এখন অনেকে মানানসই অবশ্যই মানুষ শখের জন্যই করে, সেটা আমার সঙ্গে হয়তো অনেক কিছু এখন যায় না, তবুও আমি অনেক কিছু করি। সেটা আছে কি আমি নিজেরটা আগে বলে নিলাম, পরেরটা কথা পরে বলছি। তো সেইটা আছে বলছি। তো মানুষের সাজগোজের একটা অবশ্য দেখতে তো অবশ্যই ভালো লাগে, অনেকের আছে। আবার আমার কী বলতো, আমি দেখেছি এরকম মানুষও দেখেছি হয়তো সাজতে মানে তখন সাজগোজ করতো না, কিন্তু এখন সাজগোজ করে মানে আর এখন চুল স্ট্রেটনিং করা সত্যিই মানুষের লুকটা চেঞ্জ করে দেয়। চুলটা একদম মানুষের সৌন্দর্যের একটা বিশাল ব্যাপার। তাই এই চুল সৌন্দর্যের জন্য পুজো এসে গেছে। তো আমি আজকে দেখো একদম অন্য প্রসেসে করলাম। আর আজকে আর কিছু অন্য কিছু মানে ইনগ্রিডিয়েন্ট সব দিলাম না, অল্প কিছু ডিমটাই দিচ্ছি চুলটাকে একটু সিল্কি করার জন্য। তো এইটা হচ্ছে পুজো এসে গেছে না, আর কদিন আছে মানে তার সময় তো এমনিই পাই না। স্কিনটাকে করা উচিত ছিল, কিন্তু স্কিনটাকে আর করতে পারছি না, কারণ ওয়েদার একদম ভালো না। আমি ন্যাচারাল প্রকৃতিতে যেটা করি আর কি, যে ডাস্টটা তৈরি করি, সেই ডাস্টের জন্য খুব রোদ দরকার হয়, সেই রোদটা এখন আর নেই, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির জন্য আমি কিছুই করতে পারছি না। আমার সেই ভাবলাম পুজোর আগে অনেক দিন ধরে ভাবছি যে করবো এই জিনিসটা, কিন্তু রোদ হয়ই না। মানে আমি যেমন ডিউটিতে যাই, আমার মনে আছে আষাঢ় মাসে আমি একদিন রোদ পেয়েছি, আর শ্রাবণ মাসে এক সপ্তাহ মতন পেয়েছি। প্রতিটা দিন বৃষ্টি। আর আমাদের এখানে কিন্তু বন্যা প্লাবিত এলাকা, আমাদের এলাকায় কিন্তু বন্যা হয়েছে। আমার বাড়িতে রাস্তা দিয়েও জল। তোমাদের এখন কী বলতো, আমি ঘরের থেকে একটু কম বেরোই তো, তো তার জন্য তোমাদের দেখানো হয় না। গত বছর দেখিয়েছিলাম। আর আমি তো বললাম জ্যৈষ্ঠ মাসের থেকে আমাদের এখানে একটা মাঠ আছে, সেই মাঠে সেই জ্যৈষ্ঠ মাস থেকে জল। তো মাঝে কিছুদিন টেনেছিল, তারপরে তো সেই বৃষ্টিতে একদম এখন রাস্তায় না, আর 2-4 দিন বৃষ্টি হলে মানে রাস্তাতে উঠে হয়ে গেছে জল, বাড়িতেও চলে আসতে পারে। মানে খুব টেনশানও আছে, মানে রাস্তায় ঘরে জল, মানে বুঝতে পারছো, বিশাল অসুবিধা, বিশাল অসুবিধা। মানে সমস্ত কিছু তো জানো, জল যারা বন্যার মধ্যে থাকো জলের মধ্যে, তারা তো জানো কী অবস্থা। আর আমাদের মানে আর আমাদের তো বাচ্চা থাকলে সে বাড়িতে আরও অসুবিধা হয়, তো না হোক এরকম। তো বন্ধুরা আমি চেয়ার কন্ডিশনিং করে নিলাম। আর এই যে দেখো আমি আজকে আমার মা এসেছিলো গতদিন, ভিডিওতে আমি দেখাতে পাইনি। তো এই মাছগুলো রান্না করেছিলাম, যে খোকা ইলিশ মাছ আর হচ্ছে কি চিকেন আছে, কিন্তু দেশি চিকেন না, ওই দেশি চিকেন টাইপের, পোলট্রি না, ওটাই বলতে যে ওটা বলে দিলাম। তো বন্ধুরা আজকে তো আবার ডেলি cleaning vlog থাকে, তো আজকে তোমাদের সত্যিই আমি ক্লিনিং কিছু দেখাতে পারলাম না, কারণ আজকে আর অন্য মানে ভিডিওটা একটু অন্যরকম হতে চলে হয়ে গেল, তো তার জন্য সব দিন একরকম ভিডিও হয় না, তো আজকে একটু অন্যরকমই করলাম, আজকে আর ক্লিনিং করতে পারলাম না। তো ঠিক আছে, নেক্সট দিন তোমাদের যা দেখাবো। আর এই দেখো এই মাছগুলো না সত্যিই খুব বড় বড় ছিল, এই যে কী মাছ বলে আমি মনে করতে পারছি না এই মাছটার নাম, ইলিশ মাছের মতো খোকা ইলিশ, কিন্তু অনেক বড় সাইজের। তো এই যে মাছগুলো ভাজলাম। তো এই যে ওই যে মার বরবাবু বলছে দেখেছো আমার মানে অন্য মেয়েদের দিকেও নজর দিতে পারে, অন্য বউদের দিকে আমার বর আমাকে ছেড়ে অন্য মেয়েদের দিকে এখন নজর দেবে, মানে কেন সেটা আমি সাজগোজ করি না, এই জন্যই বরেরা নাকি বউরা না সেজে থাকলে বরের অন্যদিকে চলে যায়। এটা একদম আমি আর কি বললাম, আমি বললাম যে যার যার ক্যারেক্টার খারাপ, যে পুরুষের ক্যারেক্টার তারা মানে বা ঘরে যতই ভালো জিনিস থাকুক বাইরে তাদের চুকচুকানো স্বভাব থাকবে, আর মৃত্যু আগ পর্যন্ত এই জিনিসটা থাকে। এটা আমি একদম আশপাশে অনেক দেখি তো তাই আর কি বললাম, এটা একদম বাস্তব কথা। যার ক্যারেক্টার খারাপ সে সারা জায়গায় যে কেউ মৃত্যুর আগ পর্যন্ত তার ওই জিনিসটা থাকে। সময়ের পরিবেশ পরিস্থিতিতে যখন একটু সময় খারাপ আসে তখন কিছুটা হয়তো মানে নেগেটিভ ওই দিকটা আর কি যায় না, কিন্তু যখন আবার ভালো সময় আসে না তখন সেই আবার আগের রূপটা দেখাতে শুরু করে। এটা হচ্ছে গিয়ে সেটা খালি ক্যারেক্টারের দিকটা না, যার যেমন স্বভাব সেই স্বভাবটার দিকটাই বলা হয়। মানুষের যখন খারাপ সময় আসে সেই খারাপ সময় সেই নেগেটিভ জিনিসগুলো তার দেখাতে চায় না, তখন সে তো এত টেনশানে থাকে সেটা। আর ভালো সময় আসলে আবার সে তার আগের পুরনো অবস্থায় ফিরে আসে। লোকে বলে ভালো হয়ে গেছে ভালো হয়ে গেছে, এখন ভালো হয় না, ভালো হয় না, তারা হচ্ছে সময় পরিস্থিতি তাকে কিছুটা হলে করে দেয়। আমার মা হেঁটে যাচ্ছে, আগের দিন বললাম ভিডিও মানে মাকে দেখাইনি, তো আজকেও আবার মা এসছে, অনেকে এসেছিলো, তো কিছু লোক চলে গেছে আর কিছু লোক থাকবে। তো সেটাই আছে ওখানে বসিয়ে দিয়ে আর এই যে কাজটা করছি কমপ্লিট। এখানে আলু কাটছি ওই চিকেনের জন্য। আর আমার মা কী বলতো, তোমাদেরকেই বলি আমার মা কী ভালো খেতে ভালোবাসে, তার জন্য করে ওই দেশি চিকেন, মানে আমাদের দেশি চিকেনের থেকে আমার মা ভালোবাসে, মানে আমরা সবাই ভালোবাসি খুব। সেটা হচ্ছে কি ওই যে চিকেনের ওই যে হ্যাঁ কী বলে ওই যে অর্গানগুলো না, সেইগুলো খেতে খুব খুব ভালোবাসে। কিন্তু আমার বড় মানে আমারও মনে হয় অসুখে, মানে আমিও অসুখে মানে ভুগছি আমার মনে হয়, কারণ খুব তাড়াতাড়ি আমার পরীক্ষা করতে হবে, মানে ইউরিক অ্যাসিড মনে হয় আমার বরের তো আছেই, ওই জন্য ওই অর্গান খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায়। তো আমার না এই মানে ওকে কোন ডাক্তার বলেছে যে সবজি ভেজিটেবলে অত ইউরিক অ্যাসিড হয় না, যেই খাওয়া শুরু করেছি নাড়া জাতীয় জিনিসগুলো চচ্চর করে আমাদের মানে আমারও হচ্ছে, আমার হাত এখন এত ব্যথা, অকারণে ব্যথা, কোনো কারণে ব্যথা নয়। আর ইউরিক অ্যাসিডগুলো এই লক্ষণগুলো থাকে, গিটে টিটেগুলো ব্যথা হয়।
আমি বললাম না অসুস্থ, মানে অসুখে ভুগছি, আমার মনে হয় আমিও পেশেন্ট হয়ে গেলাম মনে হচ্ছে, কারণ আমার হচ্ছে কারণ ব্যায়াম ট্যায়াম আর আমার হচ্ছে 4 কেজি ওয়েট বেড়ে গেছে, আমার হাত পা খুব ব্যথা হয়েছে, তো এই কারণেই বলছি। তো আর এই দেখো মাংসটা তো আমি ছেড়েই দিলাম। আর এই যে দেখো অর্গানগুলো কী বলো তো, এই পাশের বাড়ি এক দাদার কাছ থেকে নেওয়া হয়েছে, উনি আবার কিছু পরে আমার মার প্রিয় খাবার বলে ওইগুলো মানে দিয়ে গেছে, যা বেশি তো পাওয়া যায় না, আর যদি পুরো বাজারে যেত তাহলে পাওয়া যায়। আর ওই ইউরিক অ্যাসিডের ভয়তে আমার বর এখন আর খাচ্ছে না। আর আমার তো খুব পছন্দের একটা ওই মানে চিকেনের থেকে ওই জিনিসটা খুব ভালো লাগে, তো ওই বর খায় না বলে আমরা খেতে পাচ্ছি না। আর পুরো এখন মানে আবার সেই বন্ধ করে দিয়েছি মানে নালা জাতীয় জিনিসগুলো। কিন্তু কিছু কিছু জিনিস না একটা শখের খাবার থাকে, আমার যেমন ঘ্যাটকল ট্যাটকল খেতে, কচু ঘ্যাঁচু খেতেও খুব ভালো লাগে, কিন্তু এখনও ওগুলো বন্ধ হয় বন্ধ করে দিতে হয়, কারণ আমার এই পরীক্ষাটা হয়ে গেলেই আমি মানে টেস্ট করব। আমার মনে হয় আমার খুব সমস্যা দেখা দিয়েছে, অসুস্থ, মানে আমার খুব ব্যথা হচ্ছে, খুবই ব্যথা। কিন্তু আবার অনেকে বলে ইউরিক অ্যাসিডের মানুষ রোগা হয়ে যায়, কিন্তু আমার তো ওয়েট বেড়ে গেল, এটা একটা ব্যাপার, টেনশানের ব্যাপার। <laughs> ওয়েট বাড়লে আবার ইউরিক অ্যাসিড হবে কী করে, তো জানি না কী হলো। আর এইটা হচ্ছে কি আমার যে কপাল খারাপ বললাম না, আমার হচ্ছে কি সপ্তাহে সবাই চেনাশোনা মানুষটাই আমাকে বাস দিয়ে থাকে। এটা হচ্ছে কি এরপরে আর ভিডিওটা তোমাদের পুরো কন্টিনিউ করতে পারবো না, কারণ ফোনটা আমার হ্যাং হয়ে গেছিলো, সেই কারণে আর ভিডিও করতে পারিনি। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো আজকে daily vlog তোমাদের কেমন লাগলো অবশ্যই ক্লিন ডেলি ক্লিন কিছুই দেখাতে পারিনি, যদিও ডেলি ভ্লগটাই থাকলো তোমাদের জন্য। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। সবাই ভালো থেকে সুস্থ থেকে এটাই করি। আর আমার এই চিকেন রেসিপিটা অবশ্যই টেস্টি হয়েছিল, খুব খুব টেস্টি হয়েছিল, সেটা তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকে আর আমাকে সহযোগিতা করো।